জীবনটাকে ধন্য করো, যা প্রয়োজন আমি দেওয়ার জন্য রেডি, চাওয়ার মতো চাও আমি দিয়ে দিব। যারা চাইছে তারা পাইছে, বেনামাজি চাইয়াও পাইছে, খ্রিস্টানেরা চাইছে দিছি, আমি কেউ ফিরাই না। মুমিনেরও দেই, বেঈমানেরও দেই, সবাই রে দেই, না দিলে বেঈমান মইরা যাইত। সূর্যের আলো মুমিনেরে যেমন দেই, বেঈমানেরও দেই, না ওদের কম দেয়। আমার দেওয়া ফিরি পানি মুমিন যেমন ভোগ করার অধিকার রাখে, বেঈমানেরাও স্বাধীনভাবে ভোগ করে। আমার বানানো গাছের ফল মুমিনেও যেইভাবে খাওয়ার স্বাধীনতা পায়, বেঈমানও পায়। কেন? এটা পরীক্ষার হল, আমি কাউকে ফেরত দিব না, বাধাও দিব না। তবে ফলাফলের বেলায় টের পাবি কারা পাশ করছো, কারা ফেল করছো, কারা পুরস্কার পাইবা, কারা তিরস্কার পাইবা। দুনিয়াতে সব দরজা খোলা।